আপনারা অনেকে কমেন্টস করেন যে দাদা, আমি যে মেয়েটিকে পছন্দ করি সেই মেয়েটি আমার সাথে কথা বলে না, কথা বললেও আমাকে ভ্যালু দেয় না, আমাকে অতটা গুরুত্ব দেয় না। কি করলে সে আমাকে ভ্যালু দিবে, সে আমার প্রতি আগ্রহ দেখাবে, আমাকে পছন্দ করবে? হ্যাঁ বন্ধু, আজকে এই ভিডিওতে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। পাঁচটি উইকনেস নিয়ে আলোচনা করব, যে পাঁচটি উইকনেস যদি আপনি বুঝতে পারেন তাহলে কিন্তু আপনার পছন্দের নারীটি আপনাকে আঁকড়ে ধরবে, আপনাকে ভালোবাসতে শুরু করবে। আপনি কোনো মেয়েকে বলে দিলেন যে I love you, আর মেয়েটিও আপনাকে বলে দিল I love you, হয়ে গেল ভালোবাসা। মানে I love you বললেই কি ভালোবাসা হয়ে যায়? প্রপোজ করলেই আর সে হ্যাঁ করে দিলে ভালোবাসা হয়ে যায়? না, যেটা অনেকে ভাবে যে প্রপোজ করে দিলাম আর সে হ্যাঁ করে দিল, একটু লজ্জা পেল, হয়ে গেল ভালোবাসা। না, আপনার পছন্দের নারীটিকে আপনাকে বুঝতে হবে। আপনার তো কিছু অবদান প্রয়োজন। আপনার <laughs> কোনো অবদান ছাড়া সে কি আপনাকে ভালোবাসতে পারবে? আপনি তো তার মধ্যে কোনো অনুভূতি জাগ্রত করবেন, যে অনুভূতির উপর ভিত্তি করে সে আপনাকে ভালোবাসবে। হ্যাঁ, মানলাম আপনি তাকে I love you বললেন, সে আপনাকে হ্যাঁ করে দিল, তারপরে কি? সে তো আপনাকে মনেই করবে না, আপনাকে সে জানতেই পারবে না, কথা বললেই হয়ে গেল। তবে হ্যাঁ, যদি কথার মতো কথা বলতে পারেন তাহলে আপনি তার মধ্যে আপনি অনুভূতি জাগ্রত করতে পারবেন। এবার শুধুমাত্র আপনি বলে যাচ্ছেন কি করছো, খেয়েছো, তোমাকে ছাড়া ঘুম ধরে না, তুমি সবসময় আমার সাথে কথা বলবে, কানে হেডফোন লাগিয়ে রাখবে, তোমার শ্বাস প্রশ্বাসের আওয়াজ শুনবো, এগুলো করলে কিন্তু ভালোবাসা হয় না। একসময় উল্টো আপনার পছন্দের নারী বিরক্ত বোধ করবে, যেটা এখন হচ্ছে অনেকের সাথে। তো আজকের এই ভিডিওতে যে পাঁচটি মানে উইকনেস নিয়ে আলোচনা করব, সে পাঁচটি উইকনেস যদি আপনি বুঝতে পারেন তাহলে কিন্তু আপনার পছন্দের নারী আপনাকে খুবই গুরুত্ব দিবে, আপনাকে অনেক অনেক ভালোবাসবে। একটু সময় লাগবে কিন্তু আপনাকে ভালোবাসবে, আপনাকে আঁকড়ে ধরে বাঁচবে সে, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। এক নম্বর, পছন্দের নারীকে শুধুমাত্র পছন্দ করলেন তাহলে কিন্তু হয়ে যাবে না। পছন্দ যে কেউ যে কাউকে করতে পারে, তাই না? এইবার আপনি যে নারীকে পছন্দ করেছেন, যে মেয়েটিকে পছন্দ করেছেন, সে তো আপনার সাথে অবশ্যই কথা বলছে, এমন তো না সে কথা বলে না বা কথা বলা শুরু করেছে। এবার আপনি তাকে ভালো করে বুঝুন, ভালো করে অবজার্ভ করুন, তাকে পর্যবেক্ষণ করুন। এটা করতেই হবে, তা না হলে সে আপনার প্রতি কখনো দুর্বল হবে না। হ্যাঁ, আপনার ধন সম্পত্তি দেখে, আপনার সৌন্দর্যকে দেখে সে হয়তো কিছুক্ষণের জন্য মোহিত হয়ে আপনাকে হ্যাঁ করে দেবে, তারপরে কিন্তু সে বিরক্ত বোধ করবে, যেটা ঘটছে এখন। আপনারা কমেন্টস করেন কিন্তু, দাদা সে আগে খুব কথা বলতো, এখন কথা বলে না, তাই তো? তো আপনি যদি তাকে ভালো করে অবজার্ভ করেন, ভালো করে পর্যবেক্ষণ করেন, যদি বুঝতে পারেন যে তার চাহিদাগুলো কি কি, তার ইন্টারেস্টগুলো কি কি, এবং তার চাহিদা অনুযায়ী, তার ইন্টারেস্ট অনুযায়ী যদি আপনি তার সাথে কথা বলেন, তার সাথে হেঁটে হেঁটে এগিয়ে যান, তাহলে দেখবেন সে আপনাকে পছন্দ করতে শুরু করবে। এখনকার সময় কি করে মানুষ, যে তাকে প্রপোজ করে দিলাম হয়তো কোনো বন্ধু মারফত, বা তার মেয়েটির বান্ধবী আপনার কোনো বন্ধুর চেনা জানা কেউ, তার মেয়েটির বান্ধবীকে আপনি একটু বললেন যে আমাকে একটু সাহায্য করো যাতে সে রাজি হয়ে যায়। এগুলো তো হচ্ছে না। মানে আপনি কোনো সোর্সের মাধ্যমে মেয়েটিকে আপনি হ্যাঁ করতে বাধ্য করলেন, মানে সে আপনার প্রপোজাল অ্যাকসেপ্ট করলো। অনেক মেয়েরা হ্যাঁ করেই দেয়, কারণ মেয়েটির বান্ধবী তাকে বারবার বলছে, সকালে বলছে, দুপুরে বলছে, রাতে বলছে, কিরে ওই ছেলেটি তোকে প্রপোজ করলো, কিছু বললি না এখনও, এরকম মানে ওই প্রেশারে পড়ে মেয়েটা কিন্তু হ্যাঁ করেই দেয়, তাই না? আমি চাচ্ছি যেহেতু আপনি তাকে ভালোবাসেন, আপনি তাকে পছন্দ করেন, যাতে আপনার সুন্দর একটা সংসার হয় পরবর্তী সময়ে, যাতে আপনার পছন্দের নারী আপনার সাথে সারা জীবন থাকে। তাই বলছি তাকে ভালো করে অবজার্ভ করুন, তাকে বুঝুন, তার চাহিদাগুলো কি কি, তার ইন্টারেস্টগুলো কি কি, এবং সেগুলো যদি আপনি বুঝতে পারেন এবং সেই হিসাবে যদি আপনি চলতে পারেন, তাহলে দেখবেন সে আপনাকে খুব গুরুত্ব দেবে। কারণ প্রতিটা মেয়েই চায় যে তার বয়ফ্রেন্ড হোক বা তার হাজব্যান্ড হোক, তাকে যেন ভালো করে বুঝতে পারে, তাকে যেন সম্মান করে। আপনি এটা করে দেখুন, আপনি তাকে ভালো করে অবজার্ভ করলে বুঝতে পারবেন যে, তার সাথে কথা বলেন তো আপনি, কথা বলে বুঝতে পারবেন যে কোন ধরনের কথা তার ভালো লাগে। আমি বললাম না যে খেয়েছো, ঘুমিয়েছো, এগুলো বললে শুধু হবে না, গুড মর্নিং, গুড নাইট না, তাকে বোঝার জন্য কথা বলুন। যদি তাকে বুঝতে পারেন, সেও কিন্তু বুঝতে পারবে যে আপনি তাকে ভালো বুঝতে পারেন। দেখবেন আপনাদের মধ্যে একটা ইমোশনাল কানেকশন তৈরি হয়ে যাবে। আর যখন এই ইমোশনাল কানেকশন তৈরি হয়ে যাবে, সে কিন্তু আপনাকে অনেক অনেক ভালোবাসবে। তখন আর আপনাদের প্রপোজ করার প্রয়োজন পড়বে না যে আমি তোমাকে ভালোবাসি, কোনো প্রয়োজনই পড়বে না, কারণ আপনাদের মধ্যে একটা ইমোশনালি বন্ডিং তৈরি হয়ে যাবে। দুই নম্বর, আপনি তাকে I love you বলে দিলেন। এবার এটা বলে আপনি প্রত্যাশা নিয়ে বসে আছেন, সেও আপনাকে I love you বলবে একদিন। হ্যাঁ, আপনাকে সে বলে দিল I love you, তার মানে কি ভালোবাসা হয়ে গেল? না, একদমই না।
ভালোবাসতে গেলে একটু সময়ের প্রয়োজন। আর আপনি তাকে I love you বললেন, এতে ভালোবাসা হয়ে যাবে? কোনো মতেই না, এটা একটা ফালতু কথা। হ্যাঁ, অবশ্যই তাকে আপনি I love you বলবেন যখন আপনার ভিতর থেকে আসবে যে আমি তোমাকে ভালোবাসি, তখন সেটা কার্যকরী হয়। আর এখন তো ওই দেখলাম এটা একটা প্রসেস হয়ে গেছে, মানে কাউকে পছন্দ হলে তাকে বলতে হয় I love you, মানে সে আপনার গার্লফ্রেন্ড হয়ে গেল বা আপনার বয়ফ্রেন্ড হয়ে গেল। যদি মেয়েটি আপনাকে পছন্দ করে বা ছেলেটি আপনাকে পছন্দ করে, মানে ফেস দেখেই হোক বা আপনার ধন সম্পত্তি দেখেই হোক, এটা একটা প্রসেস যে এটা বলতে হয়, এটা কোড ওয়ার্ড বলতে হয়। কিন্তু অ্যাকচুয়ালি না, আপনি কখনো চেষ্টা করেছেন তার মনে বিশ্বাস অর্জন করার? আপনাকে তো কিছু করতে হবে, তার মধ্যে অনুভূতি জাগ্রত করতে হবে, তার মনটাকে আবেগী করতে হবে যাতে আপনার প্রতি সে দুর্বল হয়, আপনাকে যে যাতে সে ভাবে যে না, আমার স্বপ্নের রাজকুমার। হ্যাঁ, সবাই স্বপ্নের রাজকুমারই দেখে, কোনো গরিব মানুষকে দেখে না, যাই হোক, তাই না? এবার এমন কিছু তো করতে হবে আপনাকে। আপনি কি করেন? আপনি কি তার বিশ্বাস অর্জনের জন্য কিছু করেছেন? কিছুই করেননি। আপনি শুধু প্রত্যাশা নিয়ে বসে আছেন, আরে আমি তাকে I love you বললাম, সে কি রাজি হবে? গোলাপের পাপড়ি ছেঁচেন যে এটা ছিঁড়লাম মানে সে রাজি হলো, রাজি হবে না, এরকম। এগুলো অ্যাকচুয়ালি না, আগে তার মধ্যে তো একটা অনুভূতি জাগ্রত করতে হবে। এবার সেটা কীভাবে করবেন? তার বিশ্বাস অর্জন করুন, তার বিভিন্ন রকম প্রবলেমগুলো আছে না, সেগুলোকে সলভ করুন। কারণ আপনি যদি তাকে ভালো করে অবজার্ভ করেন তাহলে আপনি অবশ্যই বুঝতে পারবেন যে তার কী কী সমস্যা। এবার প্রতিটি মানুষের কিন্তু সমস্যা থাকে, সমস্যার ধরন শুধু আলাদা। এবার আপনি যদি তার সমস্যাগুলোকে সমাধান করতে পারেন, সলভ করতে পারেন, সে কিন্তু আপনাকে বিশ্বাস করতে শুরু করবে। মানে আপনি তাকে দেখাচ্ছেন যে আপনার শত সমস্যা হলেও সেগুলো ম্যাটার করে না, কিন্তু তার সমস্যা হলে আপনার খুব ম্যাটার করে। এই যে আপনি মানে স্লোলি স্লোলি তার মনে জায়গা করছেন, এটা কি শুধুমাত্র I love you বললেই হয়ে যায়? মানে আপনি তাকে I love you বলে দিলেন, তার মধ্যে ভালোবাসা হয়ে গেল? না, আপনাকে কিছু করতে হবে তার জন্য। এই যে আপনি তার প্রবলেমগুলো সলভ করে তার মনে বিশ্বাস অর্জন করলেন, এতে কি হবে? তার মধ্যে একটা অনুভূতি সৃষ্টি হবে এবং সে ধীরে ধীরে না সে আপনাকে তার সিক্রেটগুলো না শেয়ার করতে শুরু করবে। তখন সে আপনাকে আপন ভাবতে শুরু করবে যে না, আমার এটা সিকিউর জায়গা। আর মানুষ সিক্রেট কথা তাকেই বলে যাকে আপন ভাবতে শুরু করে। সিক্রেট কথা তো সিক্রেট থাকে না বেশি দিন, কিন্তু এমন মানুষকে শেয়ার করে যাকে সে খুবই ক্লোজ মনে করে। আর যখন সে আপনাকে তার এই সিক্রেট কথাগুলো বলে দিবে, তখন কিন্তু সে আপনার সাথে একটা ইমোশনাল কানেকশন পেয়ে যাবে বা আপনাদের মধ্যে একটা ইমোশনালি বন্ডিং তৈরি হয়ে যাবে। তখন কিন্তু সে আপনাকে আর ছাড়তে পারবে না বা ছাড়তে চাইবেও না, কারণ সে ইমোশনালি টোটালি ডিপেন্ডেন্ট হয়ে যাবে আপনার উপর।
তাই তাকে ভালো করে বুঝতে হবে, তার বিশ্বাস অর্জন করতে হবে। তিন নম্বর, তার সাইড নিয়ে কথা বলুন, মানে তার সাপোর্টে কথা বলুন। হ্যাঁ, প্রথম প্রথম যদি সে ভুল কথা বলে তার সাইড নিয়ে কথা বলুন, হ্যাঁ, যে না তুমি তো ঠিকই করেছো, এটা তোমার জায়গায় থাকলে আমিও করতাম। কারণ প্রথম প্রথম তো আপনার একটু ইমপ্রেশন তার মধ্যে জাগাতেই হবে, তাই না? এখন যদি আপনি প্রথম অবস্থায় বলে দেন এই তুমি ভুল করেছো এটা, তাহলে তো আপনাদের কথা এগোবেই না, তাই না? এইবার যখন আপনি তার সাথে কথা বলবেন ধীরে ধীরে সিচুয়েশন অনুযায়ী তার যে ভুলটা তাকে ধরিয়ে দেবেন। যখন একটু কথা আপনাদের বেশি হবে, একে অপরকে বুঝতে পারবেন, তখন তার যে ভুলটা তাকে ধরিয়ে দেবেন। কারণ প্রকৃত ভালোবাসার মানুষ সেই যে তার ভুলটাকে সবার আড়ালে গিয়ে বুঝিয়ে দেয়, কিন্তু তাকে আপনি সাপোর্ট করবেন, তার সাইড নিয়ে কথা বলবেন, কিন্তু সে ভুল করলে আবার তাকে আড়ালে গিয়ে শুধরেও দেবেন, যাতে অন্য কেউ টের না পায়। এতে কী হবে, সে বুঝতে পারবে যে না, এই ব্যক্তি মানে সব সময় রণে বনে জলে জঙ্গলে আমাকে সাপোর্ট করে, আমার পাশে থাকে, আমার হয়ে কথা বলে, আমার হয়ে স্ট্যান্ড নেয়। তার মধ্যে কিন্তু আপনাকে নিয়ে একটা এমন অনুভূতি জাগ্রত হবে যেটা তার বাবার প্রতি জাগ্রত হয়। এরকমই যদি আপনি আপনার পছন্দের নারীর সাইড নিয়ে কথা বলেন, তাকে সাপোর্ট করেন, তার হয়ে স্ট্যান্ড নেন, সে কিন্তু আপনার দিকে তাকিয়ে থাকবে যে না, এই আমার স্বপ্নের পুরুষ। বুঝতে পারলেন বিষয়টা? আর তাকে প্রশংসা করুন যে এই রংটা না শুধু তোমার জন্যই, সৃষ্টিকর্তা এই রংটা তোমার জন্য তৈরি করেছে। মানে আপনিও তার সাথে কথা বলছেন, আপনি জানেন, তার প্রশংসা করুন। কারণ সব মেয়েরা কিন্তু প্রশংসা পছন্দ করে তার পছন্দের পুরুষের কাছ থেকে। হুম, তার প্রশংসা করুন যে তুমি খুব ভালো রান্না করতে পারো, তুমি ওই দিন রান্না করেছিলে আমার জন্য, নিয়ে আসলে বাড়ি থেকে, এত সুস্বাদু হয়েছিল, আমি এরকম রান্না কখনো খাইনি, তুমি ঠিক আমার মায়ের মতো রান্না করো। মানে যতটা বলতে হয় প্রশংসা, মানে এমন প্রশংসা করবেন না যাতে করে সে বুঝে যায় যে আপনি তাকে <laughs> তাকে মিথ্যা কথা বলছেন বা তার সাথে ফ্লার্ট করছেন, এরকম না। হুম, মানে সুন্দর প্রশংসা করুন তার, মানে প্রশংসার মধ্যে যেন যুক্তি থাকে। চার নম্বর, সবার জীবনে কিন্তু কিছু পার্সোনাল প্রবলেম থাকে। হুম, যদি আপনি এই পর্যন্ত মানে এগিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু সে আপনার সাথে পার্সোনাল প্রবলেম শেয়ার করবে, আর আপনি তার পার্সোনাল প্রবলেমগুলো সলভ করে দেবেন বা চেষ্টা করবেন সলভ করার। এবার আপনি তার সামনে এমন হয়ে যান যে তার উইকনেস অ্যান্ড স্ট্রেংথ আপনি, হুম, মানে তার যে প্রবলেমগুলো আপনি এমন করে দেখান, তার যে প্রবলেমগুলো মানে আপনি ছাড়া কেউ সমাধান করতে পারছে না, সেই যেন এটা বিশ্বাস করে ফেলে যে তার প্রবলেম একমাত্র আপনি সমাধান করতে পারবেন, তার স্ট্রেংথ আপনি। হুম, এইটা যদি আপনি করতে পারেন, দেখবেন সে আপনাকে খুবই ভরসা করতে শুরু করবে। আর যেহেতু সে আপনার পছন্দের নারী, আপনিও তাকে এরকম সাহায্য করবেনই, তাই না? আর যখন দেখবেন যে আপনি তার সমস্যাগুলো সমাধান করছেন বা সমাধানের চেষ্টা করছেন, হুম, সে আপনাকে পেয়ে না নিজেকে ভাগ্যবতী মনে করবে। আর মেয়েরা যাকে পেয়ে ভাগ্যবতী মনে করে নিজেকে, তাকে সে কখনো ছেড়ে যায় না। তারপরে আপনি কি করবেন, সুযোগের সদ্ব্যবহার করবেন, তার সাথে কথা বলে তার পরিবারের সাথে পরিচিত হবেন। যেহেতু আপনি তাকে বিয়ে করতে চান, আপনার সে জীবন সঙ্গিনী হবে, আপনি কি করবেন, তার সাথে কথা বলে, মানে এতদিন তো তার সাথে কথা বললেন আর এতগুলো স্টেপ ফলো করলেন, অবশ্যই এতটুকু জায়গা তার মধ্যে অর্জন করে ফেলেছেন আপনি, আর তার মাধ্যমেই আপনি তার পরিবারের সাথে পরিচিত হন, যে যেভাবেই হোক না কেন, তার বন্ধু হিসাবে হোক, তার ক্লাসমেট হিসেবেই হোক, পরিচিত হন। এবার আপনিও কী করবেন, তাকে আপনার যে পরিবার সেখানেও নিয়ে যান বা তাকে পরিচয় করান আপনার পরিবারের সাথে, বাবা মা, বৌদি, দাদা সবার সাথে পরিচয় করান। এতে কি হবে, একটা পারিবারিক কানেকশন তৈরি হবে, মানে সবার সাথে সবার একটা ইমোশনাল বন্ডিং হয়ে যাবে। তখন সে চাইলেও না সে আপনাকে ছাড়তে পারবে না, আর সে কখনো চাবেও না এটা। আবার এমন কিছু মেয়ে আছে দেখবেন যে না, এগুলো তাদের ম্যাটার করে না, তারা হাসি খুশি লাফানো ঝাঁপানো ছেলেকে পছন্দ করে। আমি তো আগেই বলেছি এক নম্বরে যে তার চাহিদা দেখুন, তার চাহিদা অনুযায়ী আপনি আপনাকে এগোতে হবে। সে যে মানে ক্যাটাগরির মেয়ে আপনাকে সেইভাবে এগোতে হবে, তাহলে দেখবেন আপনি তার প্রিয় পাত্র হয়ে যাবেন, আপনিও তার পছন্দের পুরুষ হয়ে যাবেন। আর মেয়েরা পছন্দের পুরুষের জন্য সব কিছু করতে পারে, কিন্তু আপনাকে সেই জায়গায় পৌঁছতে হবে। ওই যে তাকে ভালোবাসি, সে আমাকে ছেড়ে চলে গেছে, সে অন্য কাউকে বিয়ে করে নিয়েছে, সে বিয়ে করার কথা ভাববেও না, কিন্তু সেই জায়গায় আপনাকে পৌঁছতে হবে। শুধু ফোনে কল করে তার শ্বাস প্রশ্বাস শুনছেন, হ্যাঁ, অকাজের কথা, সেগুলো না, তাকে জানার চেষ্টা করতে হবে, তাকে বোঝার চেষ্টা করতে হবে।
তারপর সমস্তটা বিধির হাতে, যেখানে আপনার বিবাহ সেখানেই হবে, তাছাড়া কিন্তু করার কিছু নেই। এবার আপনি এটা বলবেন, তাহলে কি আমার পছন্দের নারীকে আমি এভাবেই রাখবো? না, আপনি আপনার বেস্ট দেওয়ার চেষ্টা করুন। যেহেতু সে আপনার পছন্দের নারী, আপনি তাকে ইমপ্রেস করার চেষ্টা করুন। পাঁচ নম্বর, তার সাথে এমন কিছু করো যেটা সে কখনো আগে করেনি, মানে এক্সপ্লোর করা কিছু। যদি সে কোথাও ঘুরতে যেতে চায় যেখানে সে আগে কখনো যায়নি, হুম, তাহলে তাকে সেখানে নিয়ে যাও, এক্সপ্লোর করাও। এবার এক নম্বরে তো আমি বলেছি তাকে অবজার্ভ করো। এবার তাকে অবজার্ভ করার পরে তুমি যেটা বুঝবে যে না, সে কি ধরনের এক্সপ্লোর করতে খুশি, কি ধরনের নতুন অভিজ্ঞতা সঞ্চয় করতে খুশি, সেই ধরনের অভিজ্ঞতা তাকে অর্জন করতে সাহায্য করো তুমি। এটা করলে কি হবে, মেয়েরা কিন্তু এক্সপ্লোর করতে খুবই খুশি হয়। আর এটা যখন করবেন তখন কি হবে, সে আপনার সাথে না আরও কানেকশন ফিল করবে, আরও বেটার কানেকশন ফিল করবে আপনার সাথে। মানে হয় না এরকম বিয়ের দশ বছর পর স্বামী স্ত্রী দুজন একই রকম হয়ে যায়, অনেকের তো ফেস একরকম হয়ে যায়, স্বামী স্ত্রীর ফেসও একরকম হয়ে যায়, মানে তারা এত একে অপরের সাথে মিলেমিশে যায়, দেখতেও একরকম দেখা যায়। আমি দেখেছি এগুলো। তো দেখবেন না সেও আপনার সাথে এরকম হয়ে যাবে, মানে আপনিও তার মধ্যে এমনভাবে মানে এঁটে যাবেন আর সেও আপনার মধ্যে এমনভাবে এঁটে যাবে না, আপনারা একে অপরের পরিপূরক হয়ে যাবেন। মানে তখন তো কেউ কাউকে ছেড়ে যাওয়ার প্রশ্নই আসে না। বুঝা গেল বিষয়টা? তাই এখানে কিন্তু আপনার অবদানের প্রয়োজন আছে। শুধুমাত্র আমি যে বললাম, শুধুমাত্র I love you বলে দিলাম আর সে রাজি হবে এই প্রত্যাশা নিয়ে বসে থাকলাম, তাহলে কিন্তু না। এখন এই ধরনের প্রপোজাল মেয়েরা না পছন্দই করে না। মেয়েরাও চায় যে আমি একটা এমন ছেলের সাথে সম্পর্কে যাব যে ছেলেটি আমাকে বুঝতে পারবে, জানতে পারবে, আমাকে গুরুত্ব দিবে। এবার আপনি তাকে গুরুত্ব কীভাবে দেবেন, তাকে কীভাবে জানবেন, তাকে যদি আপনি অবজার্ভ না করেন? তাই ভালো করে তাকে অবজার্ভ করুন। অবজার্ভ করলে সমস্তটাই বুঝতে পারবেন, তার উইকনেস কী, তার স্ট্রেংথ কী, সব বুঝতে পারবেন। নিজের স্বার্থসিদ্ধির জন্য কিন্তু এগুলো করতে যাবেন না। যদি আপনি তাকে সত্যিকারের পছন্দ করেন, তার সাথে সংসার করতে চান, তাহলেই এই টিপসগুলো ফলো করবেন। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।